আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জায়গাটা আপনাদের অনেক পরিচিত, এই জায়গায় অনেক ভিডিও করেছি। আমরা এখন আছি আলীকদম। সকালে নামলাম, আমরা কয়েকদিন থাকবো পাহাড়ের বিভিন্ন জায়গায়, পাহাড়িদের সাথে মিশবো, আপনাদেরকে দেখাবো। এখন আমরা আলীকদমে আছি, খাওয়া দাওয়া করবো। বিশেষ আকর্ষণ কামাল ভাই আছে, কামাল ভাই আছে, আমার বন্ধু স্বপন আছে, রাসেল আছে আর খোকন আছে, আর ভিডিও করতেছে রেইন। আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে আমরা যাব, সর্বোচ্চ কার্যক্রম আপনাদেরকে দেখাবো। চলুন, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি খাবার খেতে। কই কই যাবেন? খাওয়া দাওয়া করছেন নাকি? হ্যাঁ, এই জায়গায় খামু, ঠিক আছে। এই জায়গায় খেলে ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিব। হ্যাঁ, ডিসকাউন্টে খাইতে আইছি। এই আসেন, এই কামাল ভাই, কামাল ভাই, ও ভিডিও করবো পেঁপে। আচ্ছা, তাহলে এই জায়গায় খাই আজকে না? ভালো আছেন? আরে চিনি তো। যাক, খাওয়া দাওয়া করবো, এই জায়গায় পরিবেশটা ভালো। ধোয়া উঠা গরম ভাত। এ ভাই, কামাল ভাই, আপনি এই ভাত খাওয়ার সময় পেঁপে আনলেন?
ভাত আর পেঁপে একসাথে খাইলে ডাইজেস্ট ভালো হয়।
ও, আমার করে দাও।
এটা সালাদ হিসেবে খাচ্ছি আমরা, সালাদ।
আমরা বলি হান কি। এই শামসুল, এই শামসুল, কি আনছ?
আলু ভর্তা আর ভাজি।
কি কি আছে তোমার জায়গায়?
দেশি মুরগি আছে, কোরাল মাছ আছে, ব্রয়লার মুরগি আছে, পাঙ্গাস মাছ আছে, রুই মাছ আছে।
এই মরিচগুলা কি সুন্দর,
আচ্ছা, ও মরিচ, পাহাড়ি মরিচ।
দাইন্না মরিচ, দাইন্না মরিচ।
দেশি মুরগি দিব?
এটা হলো শামসুল, ওর হোটেলে খাই আমরা মাঝে মাঝে, ভালো খাই, মানে আপ্যায়ন ভালো, পরিষ্কার।
হ্যাঁ, লবণ তো ভাই, লবণ।
এই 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 শামসুল, সবারে বলে দাও আসতে, যারা দেখবে ভিডিও।
জি, অবশ্যই সবাই যারা ভিডিও যারা দেখেন অবশ্যই আলীকদম খাওয়ার কোনো ধরনের প্ল্যান থাকে, মোটামুটি গরিবের পরিবেশ আর কি।
দেশি মুরগি পাওয়া যায়?
ইনশাআল্লাহ অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা,
আলু ভর্তা, আলু ভর্তা।
মোটামুটি ভালো। স্বপনের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর পরিবেশ এবং খাবারটা খেয়ে দেখি, পরে এটা রিভিউ দিব।
আচ্ছা ঠিক আছে, খাই আমরা এখন। হ্যাঁ, দেশি মুরগি আছে, আর কি কি আছে, যে যেটা খায় খেতে পারেন।
না, সবাই
হ্যাঁ, এই যে এই যে এই যে একদম, এই যে
এই একটু রাখো।
লালটা।
দেশি, একবারে দেশি।
আমি নিব নিব, একদম পিওর দেশি।
বাইরে দাও।
শামসুল, যে দেশি মুরগি দিয়ে খাই।
এই যে আমরা পাহাড়ি মুরগি।
শামসুল, এটা হলো আলীর গুহা বাদঘর।
বাদ
এই জায়গায় খাবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
খাবার কেমন হয়েছে বলেন? শুকরিয়া।
আলীকদমের এই বাজারে, মানে বাস স্ট্যান্ড বাজারে যদি দেশি মুরগির খাইতে চান, পাহাড়ি মুরগি, এখানে আসতে পারেন। ডিসকাউন্ট রাখে, ডিসকাউন্ট রাখে। এই যে যাক, আমরা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাবো হলো বাজারে। একটু বাজার সদাই করি, করে আমরা আমাদের কার্যক্রম শুরু করবো। এখন বাজারে যাচ্ছি, আপনাদেরকে বাজারে নিয়ে যাই, চলেন। এই স্বপন, কি নাও তুমি? এত এত বাইসা পেঁয়াজ নিলে বেড়ে আর বেচবো না।
পেঁয়াজ,
এটা কি? এটা কি?
তেল নিচ্ছি।
এটা কি?
এটা আলু, this is আলু। 1 কেজি না, আলু 2 কেজি।
1 কেজি আলু, 2 কেজি, 2 কেজি।
1 কেজি, 1 কেজি, 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাজার সদাই করবো।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি।
তুমি আগে শোনো বাবা, তুমি একটা কাগজ নাও, লিস্ট করো, তুমি রেডি করো, আমরা ইয়া করছি।
বলেন। আচ্ছা, আগে লিস্ট করে ফেলি।
ঠিক আছে না খোকন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা অন্য কাজ থাকলে অন্য কাজে যাই।
তোমার নাম কি?
রঞ্জন, রঞ্জন।
রঞ্জন,
রঞ্জন। এটা কি বেলা বিস্কুট?
কোনটা?
ওই যে বেলা হয়েছে
এটা? হ্যাঁ, বেলা বিস্কিট।
এটা এই প্যাকেট কে? বেলা বিস্কুট আরো বড় প্যাকেট হয়।
এটা বড় প্যাকেট আছে তো।
এই যে বেলা, এই যে আমাদেরকে বেলা বিস্কুট দিবা কয়েক প্যাকেট।
জাতীয় বিস্কিট।
হ্যাঁ ঠিক আছে, বাজারটা করি আগে। দেখো তেল, বাজারে লিস্ট করতেছি, তারপরে ঘুরবো। বিশাল ব্যাগ।
আর উনি আগামী মঙ্গলবার জিজ্ঞেস করছে, ইনশাআল্লাহ মঙ্গলবার আপনার সাথে দেখা হবে।
ও ভাই, আপনার সব ঢুকাইতে পারছেন ব্যাগে?
অবশ্যই একদিন আগে বলবো, মঙ্গলবার আসলে
হ্যাঁ
হ্যাঁ, মাল ছাড়া।
আপনাকে আমি একদিন
না, মাল ঢুকাইতে হবে, মাল সবার আগে।
কষ্ট করে সময় দিয়ে দেব। আসসালামু আলাইকুম।
আমাদের ব্যাগ ব্যাগেজ গোছ গাছ করা হচ্ছে, আমরা বেরিয়ে যাবো এখনই এখান থেকে। কলাঝিরি, কলাঝিরি থেকে আমরা যাব আশেপাশের কোনো পাড়ায়, নিয়ে যাব আপনাদের। আমাদের সাথে কামাল ভাই আছে, সিনিয়র ট্রেকার। ভাই সিনিয়র ট্রেকার।
আজকে শরীরটা বেশি ভালো না। তোমার জানতো
যাক, রেডি হই। ফুটবল ফুটবল, এই তোমরা কে মেসি রে চিনো? Messi, Messi, Ankara Messi, Neymar.
চিনে, ও চিনে।
তোমরা কে? ব্রাজিল কে?
ব্রাজিলের সাপোর্টার কে কে?
আমি।
ও আচ্ছা, ও আর আর্জেন্টিনা?
আর আর্জেন্টিনা?
সবাই আর্জেন্টিনা।
এই যে বল না, এটা দিয়ে ছোট ছোটরা খেলবা।
এটা দিয়ে তোমরা খেলবা, ঠিক আছে?
আর এই যে
ব্রাজিল কেডায়?
আর এই যে তোমরা যারা বড়, তোমরা এই যে
আমারটা একটা ভিডিও করে দাও।
ওই যে ওই নিতে পারবেন।
ওকে,
এদিকে আয়ো, এদিকে লাথি মারো। তুমি গোলকিপার করো।
নাও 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 নাও।
আর
আমরা পাহাড়ি বাচ্চাদের ফুটবল খেলার জন্য, তাদের সাথে একটু আনন্দ ভাগাভাগি করার জন্য তাদেরকে আমরা সামান্য ফুটবল গিফট করলাম, নাকি?
ও মারো, আসো আসো, খেলো।
তালি দাও সবাই, খুশি?
খুশি তোমরা? তোমরা একটু সাক্ষাৎকার দাও।
তালি দাও। তোমরা কি সবাই খুশি?
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
জি, thank you, thank you.
খুশি? খুশি, জি।
খুশি, আমরাও খুশি,
ঠিক আছে, আমরা যেখানে যাই সেখানে মানুষকে খুশি রাখার চেষ্টা করি, এইটা হচ্ছে
আমরাও খুশি।
ঠিক আছে, এটা লাথি দাও, একটা লাথি দাও,
আমাদের কাজ। লাথি দাও,
মারো লাথি, শাবাশ।
মারো মারো।
জোরে জোরে, ওই যে দেখলি লো, পিছন তো লো, পিছন তো ঘুরে লো।
ওই দেখছো ওরা কি খুশি, ওরা এই যে
ঠিক আছে, তোমরা মজা করে খেলো।
বড় কমপ্লেক্স থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব হলো কলাঝিরি। আমাদের সিএনজি। তোমার নাম কি? হ্যাঁ, যারা আলীকদমে যদি সিএনজি প্রয়োজন হয় মনিরের সাথে যোগাযোগ করতে পারো।
মনে
তোমার নাম্বারটা বলে দাও।
018 38 38 53 58
018 38 38 53 58।
53 58।
যাক, আমরা এখান থেকে হাঁটা শুরু করব। হেঁটে আমরা ঘন্টা দুয়েক হাঁটতে হবে। হাঁটলে আমরা যেই পাড়াতে যাব ওই পাড়াতে চলে যাব। এখন হাঁটি, আকাশে প্রচন্ড রোদ। মোটামুটি হাঁটতে হাঁটতে আমরা একটা ঝিরি পাইছি। কি হয়েছে স্বপন ঝিরিতে?
আমরা দীর্ঘ এই সুগম পথ হেঁটে যে ক্লান্ত ছিল শরীর, আলহামদুলিল্লাহ এই ঝিরিতে, ঝিরির শীতল পানিতে আমাদের পা অনেক
ও পানি লাগছে পায়ের পাতায়, ঠান্ডা হয়ে গেছে গা মাথার তালু।
এবং আমরা আবার এনার্জি পেয়েছি, আরো 5 কিলো পথ হেঁটে যাওয়ার মতো শক্তি সঞ্চয় হয়েছে।
এই কামাল ভাই, হাত উঁচা করেন, দেই না তো আপনারে। হ্যাঁ দেখছি, সুন্দর পাহাড়ি ঝিরি। সামনে একটা স্কুল আছে, স্কুলে বসবো। পাহাড়ি ঝিরিতে হাঁটলে মানে পা ভিজালে সারা শরীর ঠান্ডা হয়ে যায়। এখন সামনের দিকে যাই, একটা স্কুল আছে, স্কুলে গিয়ে একটু বসবো।
এটা পাড়ার পাশে একটা স্কুল, এই যে থোয়াইচিং হেডম্যান পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ও বাবা, চিল্লাইস না। হ্যাঁ,
এখানে একটা গ্রুপ সেলফি উঠাবো।
তাই আমরা একটু এখানে রেস্ট নিব, তারপরে আমরা এই সামনে অল্প সামনে পাড়াতে যাব। কই কাহিল অবস্থা না?
এখানে রেস্ট না।
আমার একটা ভিডিও করে দিলাম।
ও বন্ধুরা, আমরা এখন আছি ম্যানপমপাড়া। এটা একটা মুড়োপাড়া। আমরা মোটামুটি 40-45 মিনিট হাঁটছি সিএনজি থেকে নেমে। এটা একটা মুড়োপাড়া, মোটামুটি অনেক বড় পাড়া। দেখি আমরা পাড়ার ভিতরে ঢুকবো, আমরা আজকে থাকবো এই পাড়াতে। দেখি সামনে যাই, মোটামুটি অনেক বড় পাড়া। আমরা কারবারির ঘরের দিকে যাই। এটা কি পাড়া কেন্দ্র?
দিকে যাচ্ছি, দেখি পাড়ার মানুষ কেমন হয়, আমাদের সাথে কেমন আচার আচরণ
ঠিক আছে, আমরা পাড়ার দিকে যাই, দেখাবো আমাদের কার্যক্রম সব।
এটা দেখে পরে আপনাদেরকে আবার জানাবো।
হ্যাঁ, খেলবো।
হ্যাঁ, তোমরা আমরা ঠিক আছে,
ওকে, আজকে খেলা হবে।
হ্যাঁ, তোমাদের সাথে তো তোমাদের
তোমরা ব্রাজিল। না না না,
আপনারও ব্রাজিল।
ওকে ওকে, তাহলে আমি তোমাদের দলে, আমি আর্জেন্টিনা।
আচ্ছা, আমরা ব্রাজিল। আচ্ছা, তোমরা আলীকদম থেকে এইখানে কেন আসছো?
মানে বেড়াইতে আসছি আমরা।
ও
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি কারবারির ঘর?
ওরাও এখানে না, ওরা
হতে পারে, হতে পারে এটা।
ও আচ্ছা, বুঝতে পারছি।
তোমরা কার কাছে আসছো?
আমরা তো এই বাড়ি।
এই দেন কত সুন্দর মুরগার ঘর।
করছো? আচ্ছা,
আচ্ছা, আমরা চলে আসছি সম্ভবত ওই যে উপরে কারবারির ঘর, উপরে যাব আমরা।
কখন ফুটবল মাঠ কোথায়?
এই যে এই ঘরে উঠবো আমরা। ব্যাপক সুন্দর কাঠের ডিজাইন এই পাহাড়ের ভিতরেও আপনাদেরকে দেখাই সুন্দর করে, কি সুন্দর কাঠের ডিজাইন করে এই পাহাড়ের ভিতরে তারা এই ঘর বানাইছে। আর এটা হলো মুরগির ঘর। হ্যাঁ, ম্যাংপোপাড়া। যাক, আমরা এই ঘরে উঠবো। এই কামাল ভাই উঠেন, ব্যাগ ব্যাগেজ রাখেন, লুঙ্গি গামছা নিয়ে বের হন। একটু বসবো, গোসল টোসল করবো। এই রেন, স্বপন উপরে উঠো, ফ্রেশ হয়ে পরে নিচে নামি, মানে নিচে নামে ফ্রেশ হবো আর কি।
আমার ছবিটা তো
এই হলো ঘর, এই যে ছোট্ট একটা দোলনা।
একটা না তিনটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এদের দোলনা, এই দোলনাতে বাচ্চারা আছে। যাক, আমরা একটু ব্যাগ ব্যাগে রাখি, ফ্রেশ হবো, তারপরে আড্ডাবাজি, গান, রান্না বাড়া হবে, দেখাবো আপনাদের। ও
Super bro, super
super super.
রাত্রে আড্ডা হবে তোমাদের সাথে, ঠিক আছে? রাতে
কই যান? হ্যাঁ, এই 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 ছাড়ো বেদব,
এই যে দৃশ্যটা গেল
বড় ভাই সামনে। কি কই যান ভাই? হ্যাঁ, আপনার চেহারা কিন্তু অনেক একটু ঝিলমিল করতেছে, চেহারাটা ঝিলমিল করতেছে।
গোসল করতে, গোসল গোসল করতে
কই গোসল করবেন? ঝিরিতে?
জিরিতে।
ঝিরিতে করছেন এর আগে?
হ্যাঁ করছি না কি করে
লাস্ট রে। বর্তমান সময়ে আপনি পাহাড়ের সবচেয়ে ভাইরাল লোক টঙ্গীর ফেসবুকে।
জিরিতে যাবো।
যাক, ঝিরির দিকে যাই গোসলে।
আচ্ছা, কোন দিক দিয়ে নামবো আমরা?
একদিক দিয়ে নামলেই হয় না, মুরগা রাতে
ওই ইয়ারে কয়েকটা মুরগা কিনতে ওরা তো রাইতেই তো ওনার দুপুর আর কি খাইবা,
দুপুরে ভাত আর ডাল আর ডিম ভাজি করতে বলছে।
আর দুপুর আর কি খাইব, দুপুর আছে নাকি অনেক?
যাক, গোসলে যাই।
হ্যাঁ
এই ঝিরিতে গোসল। স্বপন, পানি কি ঠান্ডা?
ওই দিকে তো করবেন না, একটু
স্বপন,
বেধড়ক ঠান্ডা, ব্যাপক ঠান্ডা এবং খুবই আরামদায়ক ঠান্ডা আর কি।
কষ্ট করে যাও।
আরামদায়ক, আরামদায়ক ঠান্ডা।
এইদিকে তো লাল রইব ভাই না,
আরামদায়ক ঠান্ডা।
যাক,
আমাদের পর্যাপ্ত কাপড় থাকা সত্ত্বেও আমরা ভিজাচ্ছি না এই জন্য যে যেহেতু কালকে সকালে আমরা বের হয়ে যাব, তাই
এইদিকে তো যাইতে ভাই না, এইদিকে যাইব সারা তো
হুম,
আমরা আমাদের সেই কাপড় ভিজাচ্ছি না, প্যান্টগুলো ভিজাচ্ছি না, সকালে বের হয়ে যাব। এই জন্য আমরা এই পুঞ্জিতে বা এই পাড়াতে আমরা আজকে রাত্রি আছি।
হ্যাঁ, যাক, গোসলে নামি তাহলে। হ্যাঁ, হো হো হো, দুপুর বেলায় ঘরে অন্ধকার হয়ে গেছে।
জি,
আমাদের মেনু ডাল, ডিম আর হইল পেঁয়াজ ভর্তা। সে বলল খোকন, খোকন হাই।
সহযোগী নাই কেউ?
সহযোগী নাই। এই আমার প্লেটটা দাও, আমার টিনের প্লেটটা দাও।
ফ্ল্যাশ বন্ধ করতে হবে।
হ্যাঁ, না, রাত হয়ে গেছে।
ফ্ল্যাশ বন্ধ করতে হবে।
আমরা গত রাতে ছিলাম গাড়িতে, তো ঘুম কম হয়েছে। আজকে আমরা ঘুমায় ঘুমায় ক্লান্ত। পাড়াটাতে রাতের আকাশ খুব সুন্দর, ব্যাপক তারা, যদিও ক্যামেরাতে তারা দেখা যায় না।
আকাশ ভরা তারা।
এত তারা দেখছেন কামাল ভাই?
না।
মনটা খারাপ কি আপনার? শরীরটা জুত লাগতেছে না?
ঢাকার খোঁজ খবর কি আল্লাহ মাহবুব জানে।
ঢাকার খোঁজ খবর পাইতে পাইতে সময় লাগবে।
নেটওয়ার্কের মধ্যে নাই।
এই ঘরটা দেখছেন ভাই, কত একটা কারিশমার মধ্যে করছে কাঠের। এইটারই মনে হয় কাঠকুয়ারি কয় না? কাঠকুয়ারি ঘর। মোটামুটি অনেক বড় পাড়া। দেখি আমরা ঘরে পুরুষ মানুষ কেউ থাকলে কথা বলবো। এটা হলো কারবারির ভাইয়ের ঘর। আমরা শুয়া পড়বো। ওই যে উপরে লাইটের আলো জুম থেকে মনে হয় নামে।
কই?
উপরে উপরে। প্রত্যেকটা পাড়াতে ব্যাপক তেঁতুল গাছ। এটার কারণটা কি কামাল ভাই?
তেঁতুলের ডিমান্ড আছে প্রচুর তো, এগুলি বার্মিজ তেঁতুল, মিষ্টি তেঁতুল।
এটি মিষ্টি না, এ চুল খাড়া হয়ে যায়।
কই লাইট কোথায়, কোন পাহাড়ে?
এই যে এই বরাবর ছিল। আচ্ছা যাক, আমরা কিছুক্ষণ একটু বাহিরে বসবো, তারপর ঘরে যাব। আজকে শুয়ে পড়বো তাড়াতাড়ি। ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি রান্না বাড়া রেডি। হালকা পাতলা খেয়ে আবার নিচে নামলাম।
কই গেছিলেন ভাই মুরগি দেখতে?
ওই পাড়ায়।
নাই না।
ও দাদা, তোমাদের পাড়াতে এই পরিবার কয়টা?
50টি।
50টা? সবাই বুদ্ধিস্ট? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এরা কারা?
আর বোনটা দফা
তোমরা কয় ভাই?
তিন ভাই তিন বোন।
আচ্ছা, এই দাদার বাড়ি কোন পাড়ায়? দাদা, তুমি কি ইয়া তঞ্চঙ্গা?
মুসলিম।
মুসলিম? ও। দাদা, সবাই বুদ্ধিস্ট, 50টা পরিবারের।
হ্যাঁ, হ্যাঁ, আমার জেরা।
কার বাড়ি কে? ও, জেরা, তুমি কার বাড়ির বাইস্তা?
হ্যাঁ।
এই হলো শোয়ার বন্দোবস্ত হয়ে গেছে।
স্কুল আছে এই পাড়াতে?
আছে, প্রাইমারি স্কুল আছে।
আমি তো দেখলাম প্রাইমারি স্কুল। হ্যাঁ, বাচ্চারা স্কুলে যায়?
যায়।
যায় না? যাক, আমরা রুমে ঢুকতে দিই খোকন সব বিছায় রেডি।
তো পানি দিকে আছে।
এই যে তুই, তুই, তোমরা পানিরে কি বলো?
তুই বলে।
তুই?
পানির তুই বলে, দারে সেরাই বলে, আদারে তাম বলে।
হ্যাঁ।
মরিচরে উইতি বলে।
উইতি।
মিঠা হদুরে সাম্পই বলে।
মিঠা?
কুমড়া বলে কাম্পেন।
কাম্পেন?
সাদা কুমড়া।
টমেটোরে বলে ডিম। লবণরে বলে উষা।
লবণরে উষাং।
উষা, উষা।
উষা। মানুষরে কি বলো?
মরুজা।
মুরুজা। হাঁসেরে উম্পাই।
<laughs> বেগুন তো শিখে ফেলাই হয়।
হ্যাঁ? <laughs> মুরগিরে কি বলে?
তোয়া।
তোয়া। ভাতেরে চাহুম।
ভাতে হম।
হম।
চাহম মানে খাওয়া।
আচ্ছা, মানে তোমাদের নিজস্ব ভাষা আছে?
আছে, অক্ষর আছে।
বর্ণ?
আছে।
আচ্ছা, মানে পাহাড়ে প্রত্যেকটা জাতির নির্দিষ্ট ভাষা, নির্দিষ্ট বর্ণ সব আছে।
ত্রিপুরাদের নাই তো।
হ্যাঁ?
ত্রিপুরাদের নাই।
ত্রিপুরার নিজস্ব ভাষা আছে?
নাই। ভাষা আছে, অক্ষর নাই।
অক্ষর নাই।
না, বর্ণ নাই আর কি।
তোমাদের বর্ণ আছে?
আছে।
ত্রিপুরা ভাষা কঠিন বেশি।
তুই বুঝস? তুই তো তাহলে আরো কঠিন। ওই পাশে হলো রান্নাঘর না? দিদিরা শুয়ে পড়ছে?
শুয়ে পড়ছে।
যাক, আমরা শুয়ে পড়বো। সব রেডি। যারা ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। দাদা, তোমার নাম কি?
লাংরা উমরুং।
লাং?
রাও মুরুং।
রাও মুরুং। মুরুংরা কি শুরু থেকেই বুদ্ধিস্ট ছিল?
হ্যাঁ, আদি থেকে বুদ্ধিস্ট ছিল।
তাহলে এর আগে কি ছিল? বুদ্ধিস্টের আগে কি ছিল?
আমরা শুধু জানি যে শুধু আমরা বুদ্ধিস্ট ধর্ম পালন করে।
আচ্ছা, গৌতম বুদ্ধ।
হ্যাঁ, গৌতম বুদ্ধ।
তোমাদের উপাসনালয়ের নাম কি?
পেগুডা।
ক্রামাদের হলো খিয়াং।
কিয়াং। না, গ্রামাদের কিয়াং বলে, আমাদের বুদ্ধ কিয়াং বলে।
আচ্ছা, যাই হোক, আমরা শুয়ে পড়বো। আজকে আমরা খুব ক্লান্ত। যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, শুয়ে পড়বো।
আমার নম্বরটা দিয়ে দেন।
সবাই ভালো থাকবেন।
আমার নম্বরটা দিয়ে দেন, আমার আমি পরিচয় দিই, আমার পরিচয় দিই।
এই খোকন, খোকন হলো গাইড। নাম্বারটা বলে দাও।
01865209481।
আচ্ছা, যারা আলীকদমে ঘুরতে চান খোকনের সাথে যোগাযোগ করতে পারেন। শুয়ে পড়বো, ক্লান্ত। যারা ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।